আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনো জেল নিয়ে কনফিউশনে আছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। বর্তমানে আমাদের চট্টগ্রাম আনোয়ারা থেকে আমাদের হাসান ভাই, উনি একজন মসজিদের ইমাম, উনি আমাদের কাছ থেকে জেল নিয়ে উপকৃত হয়েছেন এবং উপকৃত হওয়ার পরে উনি একটা আমাদেরকে রিভিউ ভিডিও বানিয়েছেন। তো আপনাদেরকে দেখে নেন, আপনারা ওনার মুখেই শুনি আমরা যে উনি আসলে কতটুকু উপকৃত হতে পেরেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা আমরা সাইকেলের ব্যাটারি ব্যবহার করে থাকি, এই ব্যাটারি চালিত সাইকেল চালাই যারা বা রিক্সা ভ্যান ব্যাটারি চালিত চালাই, তাদের জন্য সুখবর। আমি একজন গ্রাহক হিসেবে বলছি, এই আপনারা যদি আপনাদের ব্যাটারির শক্তি মাইলেজ কমে যায়, এক বছর ছয় মাস আট মাস পনেরো মাস হয়েছে আপনাদের ব্যাটারিগুলার আপনার শক্তি কমে গেছে, চার্জ কম থাকে, তাহলে আপনারা এই আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম জেল ব্যবহার করতে পারেন। এই জেলগুলা আমি ক্রয় করছিলাম একজন ভাই থেকে। ভিডিও স্ক্রিনের নাম্বার পাবেন, ওখানে যোগাযোগ করলে আপনারা এই জেলটা নিতে পারবেন। এই জেলটা অনেক ভালো মানের একটি জেল, আপনাদের প্রয়োজন হলে ভালো মনে যদি করেন তাহলে ইনশাআল্লাহ ভালো মাইলেজ পাবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
যারা হাসান ভাইয়ের মতো এরকম উপকৃত হইতে চান, আপনার ব্যাটারি যে অল্প সময়ে যে চার্জ শেষ হয়ে যাচ্ছে, চার্জটাকে বাড়াইতে যাচ্ছেন বা বেশি সময় ব্যাকআপ পাইতে যাচ্ছেন, আইপিএস বা আপনার বাইসাইকেল বা স্কুটির ব্যাটারি কিংবা গাড়ির পাউডার ব্যাটারি জাতীয় যে ধরনের ব্যাটারিগুলো আছে, ড্রাই ব্যাটারি, হাসান ভাইয়ের মতো যদি আপনারাও আপনাদের ব্যাটারিগুলোকে টেকসই করতে চান তাহলে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার করার প্রসেসিংটা একদমই সহজ। আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো স্থান থেকে, যেখান থেকে আপনি ভিডিওটি দেখছেন, আপনি ওখানকার ঠিকানা দিয়ে আপনাদেরকে দিবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করবেন ঠিকানা দিয়ে, আপনাদের ঠিকানায় মাল পৌঁছাবে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। শুধু মালটা আপনাদের পৌঁছানোর জন্য আমরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে থাকি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনার আপনাদের ইনকামের গতি বৃদ্ধি হোক, আমরা ওইটাই কামনা করি। আসসালামু আলাইকুম।